নমস্কার বন্ধুরা, বৈশ্বিক মহাশক্তিধর দেশের তালিকায় ভারত তার অবস্থান লাগাতার শক্তিশালী করেই চলেছে। অর্থনীতি, প্রতিরক্ষা এবং কূটনৈতিক সেক্টরে একের পর এক নতুন ইতিহাস সৃষ্টি করেই চলেছে ভারত। আর এই বিষয়গুলোর ওপর লাগাতার ভিডিও বানিয়ে আপনাদের সামনে প্রস্তুত করা হয় এই চ্যানেলে। ভারতের এই বৈশ্বিক মহাশক্তি হয়ে ওঠার পেছনে বর্তমান নরেন্দ্র মোদী সরকারের অবদান অনস্বীকার্য। কিন্তু এমন অনেক লোক আছেন যারা মোদী বিরোধিতায় অন্ধ হয়ে দেশের বিশাল বিশাল প্রাপ্তিগুলোকে অস্বীকার করার চেষ্টা করেন। তো ভারত বিরোধী এইসব লোকেদের দাঁত ভাঙা জবাব দিতে এসে গেল নতুন এক খবর। স্ক্রিনে দেখুন, বিশ্বশক্তির র্যাঙ্কিংয়ে ব্রিটেন, ফ্রান্স এবং রাশিয়াকে পেছনে ফেলেছে ভারত। রে ডালিও নামের এক ইনভেস্টরের সংস্থা great power index 2024 নামে বিশ্বের সবচেয়ে শক্তিশালী 24টি দেশের মধ্যে বিবেচনা করে লিস্ট পাবলিশ করেছে। আর এই লিস্টে ভারত সপ্তম অবস্থানে উঠে এসেছে। উল্লেখযোগ্য বিষয় হলো, ফ্রান্স এবং রাশিয়ার মতো দেশকে ভারত পেছনে ফেলে দিয়েছে। ভারতের আগে কোন কোন দেশ রয়েছে, কেন ভারত সপ্তম অবস্থানে উঠে এসছে, কোন কোন বিষয়কে প্রাধান্যতা দেওয়া হয়েছে এই লিস্ট বানাতে, চলুন সেগুলো সম্পর্কে বিস্তারভাবে জেনে নেওয়া যাক। তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। স্ক্রিনে দেখুন, গ্রেট পাওয়ার ইন্ডেক্সের লিস্ট দেখা যাচ্ছে। বরাবরের মতো প্রথম অবস্থানে রয়েছে আমেরিকা, দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন, তৃতীয় অবস্থানে রয়েছে ইউরোজোন, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ অবস্থানে রয়েছে যথাক্রমে জার্মানি, জাপান এবং সাউথ কোরিয়া। এরপর সপ্তম স্থানে রয়েছে ভারত। তবে জার্মানি, জাপান ও সাউথ কোরিয়ার সাথে ভারতের পয়েন্টের পার্থক্য খুব বেশি নয়। ভারতের পরের অবস্থান ব্রিটেনের, তারপর ফ্রান্স এবং 10 নম্বরে রাশিয়া। তো এই হলো সবচেয়ে শক্তিশালী 10 দেশের লিস্ট। এখন প্রশ্ন হলো, কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে এই লিস্ট তৈরি করা হয়েছে? great power index মূলত তিনটি প্রধান প্যারামিটার কনসিডার করে তৈরি করা হয়েছে। কোনো দেশের স্ট্রেংথ কতটা, হেলথ এবং হ্যাপিনেস কোন পর্যায়ের, হেলথ এবং হ্যাপিনেস মূলত একই প্যারামিটার, এবং তৃতীয়টি হলো ফিউচার গ্রোথ এস্টিমেট। এই তিন প্যারামিটারের এক একটি প্যারামিটারের আন্ডারে অনেকগুলো বিষয়কে বিবেচনায় আনা হয়েছে। মোট কথা, ইনফ্রাস্ট্রাকচার, ইনভেস্টমেন্ট, এডুকেশান, আইনের শাসন, দুর্নীতি, প্রাকৃতিক বিপর্যয়, বৈদেশিক মুদ্রাভাণ্ডার, স্বাস্থ্য, প্রাকৃতিক ধন সম্পদ, সামাজিক চরিত্র ইত্যাদি বিষয়ের ওপর ভর করেই এই র্যাঙ্কিং তৈরি করা হয়েছে। এই লিস্টে প্রথম স্থান আমেরিকা দখল করলেও চীনের পক্ষ থেকে খুবই ক্লোজ কম্পিটিশন দেওয়া হয়েছে। আর এই পয়েন্ট ডিফারেন্সই দেখাচ্ছে যে চীন আমেরিকার নাম্বার 1 পজিশন কেড়ে নিতে একেবারে আতুর হয়ে রয়েছে। রাশিয়ার পেছনে পড়ার কারণ হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ।
এই যুদ্ধে রাশিয়া অর্থনৈতিক দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। তার সাথে সাথে দেশের আভ্যন্তরীণ খারাপ স্থিতি, দুর্নীতি এবং ইনভেস্টমেন্টের ঘাটতি রাশিয়াকে পেছনে ফেলে দিয়েছে। ফ্রান্সে স্বাস্থ্যসেবা এবং সামাজিক উন্নতি এবং ধনী গরিবের মধ্যকার পার্থক্য তুলনামূলকভাবে কম হওয়ার কারণে শক্ত অবস্থানে থাকলেও আর্থিক নীতি ও ইকোনমিক গ্রোথ দুর্বল হওয়ার কারণে ভারতের পেছনে রয়েছে। ভারতের কথা যদি বলি, তাহলে ভারতের সবচেয়ে বড় শক্তি হলো আর্থিক নীতি, আর্থিক স্থিরতা এবং ভারতীয়দের আত্মনির্ভরতা। আগামী 10 বছরে ভারতের আর্থিক গ্রোথ রেট এই লিস্টে সবচেয়ে বেশি, তা হলো 6.3%। ভারতের মার্কেটে ইনভেস্টমেন্ট এবং ভারতীয় কর্মচারীদের পরিশ্রমকে খুবই পজিটিভলি এই ইন্ডেক্সে বর্ণনা করা হয়েছে। এখন একটি প্রশ্ন অবশ্যই আসে, তা হলো বিশ্বের মহাশক্তির লিস্টে সপ্তম অবস্থান অর্জন করাটা কি অনেকটাই লো র্যাঙ্কিং হিসেবে গণ্য হবে না? কারণ ভারতের আগে জার্মানি, জাপান ও সাউথ কোরিয়ার অবস্থান। অথচ কয়েক মাস আগে লোই ইনস্টিটিউটের এশিয়া পাওয়ার ইন্ডেক্স জারি হয়েছিল, যেখানে ভারতের অবস্থান আমেরিকা, চীনের পরেই ছিল। জাপান এবং সাউথ কোরিয়া ছিল ভারতের নিচে। তাহলে এই গ্রেট পাওয়ার ইন্ডেক্সে ভারত কেন এত পেছনে? তো আপনাদের জানিয়ে রাখি, এশিয়া পাওয়ার ইন্ডেক্সে সামরিক শক্তিকে বেশি প্রাধান্যতা দেওয়া হয়েছিল। তাই তো দেখবেন এশিয়া পাওয়ার ইন্ডেক্সে আমেরিকা এশিয়ার দেশ না হওয়া সত্ত্বেও প্রথম অবস্থানে এসেছিল, কারণ এশিয়া অঞ্চলে আমেরিকার মিলিটারি প্রেজেন্স অর্থাৎ সামরিক প্রভাব খুবই বেশি। অন্যদিকে এখন যে গ্রেট পাওয়ার ইন্ডেক্সের লিস্ট এসছে, তাতে সামরিক শক্তিকে তো বিবেচনায় নেওয়া হয়েছেই, সাথে সাথে অর্থনৈতিক সেক্টরের সব ধরনের বিষয়কেই আলাদা আলাদাভাবে বিবেচনায় আনা হয়েছে। সামরিক শক্তির দিক থেকে ভারতের অবস্থান আমেরিকা, রাশিয়া এবং চীনের পরেই, অর্থাৎ চতুর্থ নম্বরে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু ভারতের এই বিশাল জনসংখ্যার হিসাবে ভারতের জিডিপিকে যদি দেখা হয়, তাহলে অন্যান্য শক্তিশালী দেশের তুলনায় পার ক্যাপিটা হিসাবে ভারত এখনও অনেক পেছনে। এমনকি ভারতের ধনী এবং গরিব লোকেদের মধ্যকার ব্যবধান খুবই বেশি। এরকম আরও অনেক ইস্যু রয়েছে যার জন্য ভারত গ্রেট পাওয়ার ইন্ডেক্সের সপ্তম অবস্থানে রয়েছে। তবে ভারতের যে আর্থিক প্রগতি এবং পয়েন্ট টেবিলে জার্মানি, জাপান এবং সাউথ কোরিয়ার যে পারফরমেন্স, তাতে এটা মোটামুটি পরিষ্কার যে সব দিক থেকে প্রকৃত অর্থে সুপার পাওয়ার দেশ হিসেবে নিজের অবস্থানের আরও বেশি উন্নয়নের লক্ষ্যে ভারত খুব দ্রুত সফলতার স্বাদ পেতে চলেছে। গ্রেট পাওয়ার ইন্ডেক্সের এই র্যাঙ্কিংয়ের ফলে ভারতের মার্কেটে ব্যাপক পজিটিভ পরিবর্তন আসতে চলেছে। এই র্যাঙ্কিংয়ে এটাই স্বীকার করা হয়েছে যে আগামী 10 বছরের জন্য ভারত বিশ্বের সবচেয়ে দ্রুতগতির অর্থনীতির দেশ হতে চলেছে। বিশ্বের সমস্ত বড় বড় ইনভেস্টর্স এবং ফার্মস এই র্যাঙ্কিংয়ের উপর ভরসা করে ইনভেস্ট করে। তাই তো এটা তো একেবারে পরিষ্কার যে ভারতের মার্কেটে ইনভেস্টমেন্টের ঝড় উঠতে চলেছে। আর একবার আর্থিক সুপার পাওয়ার হতে পারলে বিশ্বগুরু হওয়ার পথের যে স্বপ্ন, সেটি সাকার হওয়াটা শুধু সময়ের ব্যাপার হয়েই দাঁড়াবে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।
ভারতের এই সফলতার খবরটি সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।